চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে এই প্রতিপাদ্যকে নিয়ে কিশোরগঞ্জের হাওর উপজেলা ইটনা ইটনা মিঠামইন অষ্টগ্রাম তিন উপজেলার যে অলওয়েদার রুট রয়েছে, সেই অলওয়েদার রুটে হাওর ম্যারাথন দুই হাজার পঁচিশ নামে একটি অনুষ্ঠান ইতিমধ্যে শেষ হয়েছে। সেই অনুষ্ঠানটি সকাল সকাল ছয়টা থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে শুরু হয় এবং সেটি চোদ্দ কিলোমিটার রান করার পরে মিঠামইন জিরো পয়েন্টে এসে শেষ হয়েছে। আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে এই এই অনুষ্ঠানের যে অর্গানাইজার আছে তারা হচ্ছে তারা এই অনুষ্ঠানটি করার উদ্দেশ্য হচ্ছে যে যুবক যারা আছে তারা যাতে মাদক থেকে এবং অন্য খারাপ খারাপ যে অভ্যাস আছে সেগুলো থেকে দূরে থাকে এবং তারা চেষ্টা করেছে যে এই হাওর এলাকার যারা যুবক আছে তাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য একটা মেসেজ দেওয়ার জন্য যে এই হাওর এলাকায় প্রতিদিন সকালবেলা যে দৌড়াদৌড়িতে যে যুবকদের যে মনের আকর্ষণ সেটা দেখা যাবে, তারা মাদক এবং অন্যান্য খারাপ কাজ থেকে দূরে যাবে। আমি যদি একজন এখানে কথা বলতে চাচ্ছিলাম যে এই এখানের যে স্থানীয় ইউপি সদস্য রয়েছেন, ইউপি চেয়ারম্যান রয়েছেন সৈয়দ ফায়েজ হাসান বাবু, আপনার কাছে জানতে চাইবো এই প্রোগ্রামের উদ্দেশ্যটা কি?
এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের হাওর এলাকার যুব সমাজকে আমরা নেশামুক্ত করতে চাই। এই জন্য আমাদের মূল থিম ছিল চলো দৌড়াই মাদকের বিরুদ্ধে। এই থিমের উপরে আজকে এই আয়োজন, এবং এই আয়োজনটা করেছে youth and child security Kishoreganj উদ্যোগে। আমি সকল প্রতিযোগী এবং আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনারা এই এইটাকে প্রতি বছরই করবেন কিনা এরকম?
আমাদের টার্গেট আছে আরও ব্যাপকভাবে এইটা এই প্রোগ্রামগুলো করার, এবং অনেক ত্রুটি বিচ্যুতি ছিল প্রথম অবস্থায় করার কারণে আমরা আগামীতে যে প্রোগ্রামটা করতে গেলে যাতে এই ত্রুটি বিচ্যুতিগুলো না হয় তাদেরকে আমরা সংশোধন করে ব্যাপক আকারে এটা করার চেষ্টা করব।
ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছি দুজন অফিসার ইনচার্জ আছে। আমি একটু প্রথমে মিঠামইন অফিসার ইনচার্জের কাছে জানতে চাইবো, এই যে আপনার এলাকায় এরকম একটা যুবকদের নিয়ে একটা অনুষ্ঠান, আপনার কেমন লাগছে এবং আপনি নিজে অংশগ্রহণ করেছেন?
অত্যন্ত চমৎকার একটি দৌড় হয়েছে, প্রথম হাওর ম্যারাথন, এবং এটার উদ্যোক্তা ছিলেন যে ইয়ুথ অ্যান্ড চাইল্ড কিশোরগঞ্জ, তাদের যুবক সম্প্রদায়ের উদ্যোগে আজকের যে প্রথম হাওর ম্যারাথন অনুষ্ঠিত হইল, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। মূলত এইবারের তারা প্রতিপাদ্য বিষয় ছিল যে চলো দৌড়াই মাদকের বিরুদ্ধে। আমরাও চাই প্রশাসনের পক্ষ থেকে যে যুবক সম্প্রদায় মাদকের পিছনে, মোবাইলের পিছনে না সময় দিয়ে আমরা যেন মাঠে ঘাটে দৌড়াই এবং খেলাধুলায় মনোনিবেশ করি। এই জন্য আজকের এই অনুষ্ঠানের যারা উদ্যোক্তা তাদেরকে আমরা আহ্বান জানাবো যে আগামীতে যেন আরও ব্যাপক প্রচার এবং প্রসারের মাধ্যমে যেন অনুষ্ঠানটা তারা করে, এটি আমার উদান্ত আহ্বান থাকলো।
ধন্যবাদ আপনাকে। আমি একটু অফিসার ইনচার্জ অষ্টগ্রামের কাছে জানতে চাই, এই দূর প্রতিযোগিতার মাধ্যমে যুবকদেরকে নিয়ে আপনার উপ প্রশাসন বা পুলিশ প্রশাসনের কাছে কোনো মেসেজ আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। নিঃসন্দেহে মেসেজ আছে অলরেডি। তাদের যে থিম এটা হলো চলো দৌড়াই মাদকের বিরুদ্ধে। আমরাও প্রতিনিয়ত মাদকের বিরুদ্ধে দৌড়াচ্ছি, কাজ করছি, আর তারা আমাদের সারথি হয়েছে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এই ধারা অব্যাহত থাকুক, এই যুবকরা আলুর পথে আসুক। ইতিমধ্যে যারা মানে ভুল পথে যাত্রা করেছে তারাও ফিরে আসুক, তাদের এই কি বলে মিছিল আরও দীর্ঘ থেকে আরও দীর্ঘতর হোক, এই প্রত্যাশা করছি। এবং সর্বোপরি আমাদের এই যুবকরা যারা আমাদের ভবিষ্যৎ, তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে, তারা যেন আলোর পথে থাকে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
জি, ধন্যবাদ। আমি একজন আয়োজকের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আপনাদের এই আজকে অনুষ্ঠানে কোথায় কোন কোন জেলা বা উপজেলা থেকে অংশগ্রহণ করেছে?
আহ, আমাদের হচ্ছে যে পার্টিসিপেট নানান জেলা থেকে অংশগ্রহণ করেছে, এর মধ্যে কুমিল্লা, আহ, চট্টগ্রাম, তারপর হচ্ছে যে ঢাকা, আহ, যে রায়পুর, তারপর হচ্ছে নিকলি, তারপর হচ্ছে কুলিয়ারচর, ভৈরব, অনেক জায়গা থেকে অংশগ্রহণ করেছে। আসলে আমরা তেমনভাবে যে ফার্স্ট অফ অল তো আমাদের আহ, এই প্রোগ্রাম তো আমরা ওইরকমভাবে সবাইকে আমরা যেটা দেওয়ার ওইটা দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। আর আমরা চাইছি যে আহ, যতটুকু পারছি করার, আর হচ্ছে যে এই ম্যারাথন বা এই রানের মাধ্যমে আমাদের মতো যারা তরুণ সমাজ আছে তাদেরকে হচ্ছে মাদকের বিরুদ্ধে মূলত আমরা আহ, আনতে চাই, আ- আনার পথেই আমরা কাজ করছি। আহ, ইনশাআল্লাহ সামনে আমরা ভালো কিছু করব, আহ, তাই প্রত্যাশা রাখছি।
জি, ধন্যবাদ। আমি একজন অংশগ্রহণ অংশগ্রহণ করেছে আজকে দৌড় প্রতিযোগিতায়, আপনাকে দেখলাম, আপনি কততম হয়েছেন?
আমি তৃতীয়।
তৃতীয়। কেমন লাগছে? কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি টানা হলো নিকলি, বাড়ি হলো জালালপুর। আমি এর আগে আমি মানে যে নিকলি একটা দশ কিলো রানিং ইয়ে ছিল, ওইটাতে আমি প্র্যাকটিস করি নাই।
এর আগে কোথাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন?
তারপরে মানে যে ইয়া করছি, রেজিস্ট্রেশন করছিলাম, পরে আপনার আমি ওইখানে আবার পঞ্চম স্থান অধিগ্রহণ করেছি।
কেমন লাগছে আজকে অংশগ্রহণ করে?
আজকে অনেক ভালো লাগতেছে যে এরকম একটা ইয়াতে এরকম একটা ইয়াতে অনেক নেশা ইয়া ইয়া কাটিয়ে আমরা যে এই পরিশ্রম করেছি সেটার ফসল হলো এগুলা। আজকে আমি তৃতীয় স্থান।
আমি আরেকজনের সাথে একটু জানতে চাইবো, আপনি কোথা থেকে এসেছেন?
নিকলি থেকে এসেছি।
আজকে কততম হয়েছেন?
আমি আজকে দ্বিতীয়।
কেমন লাগছে?
ভালো, কিন্তু ওনাদের একটা জিনিস হয়েছিল হাইড্রেশন অভাব, কিন্তু তবুও ভালো কিছু করেছি, না হলে ইনশাআল্লাহ ভালো কিছু আরও হইতো। তো দেখতেছেন আমার অবস্থা, পায়ের আর হাতের এগুলো নিয়েও দুই ফার্স্ট রানার আপ হয়েছি।
এর আগে কোথাও অংশগ্রহণ করেছিলেন এরকম?
হ্যাঁ করেছি, অনেক জায়গায় করেছি। কিছুদিন আগে রায় নরসিংদী রায়পুরাতে ফার্স্ট রানার আপ হয়েছি, এখানে ফার্স্ট রানার আপ হয়েছি। ইনশাআল্লাহ ভালো কিছু।
যে যেমনটা শুনছিলাম এখানে যারা অংশগ্রহণ করেছে তাদের মুখ থেকে যে প্রথমবারের মতো যে হাওর এলাকায় যে ম্যারাথনটা হয়েছে এখানে অংশগ্রহণ করে সবাই আনন্দিত। তো আমরা এলাকাবাসী বা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই ম্যারাথন যাতে প্রতি বছরই এই হাওর এলাকায় চলমান থাকে এবং তাদের যে প্রতিপাদ্য চলো মাদকের বিরুদ্ধে, সে এই প্রতিপাদ্য যাতে বজায় থাকে, হাওর এলাকার যুবক সমাজ যারা আছে তারা মাদক থেকে দূরে আসবে, একটা সুন্দর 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 সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে এরকম আশা করছি। ধন্যবাদ।